এই যে আমির ভাইটা দেখেন কি সুন্দর করে খাচ্ছে। এই যে লাইভ হিট, দেখেন পুঁটি মাছের সাইজটা দেখাচ্ছি। আরে বাবারে, সাইজ দেখাতে যে পড়ে গেছিল দেখেন, এই হচ্ছে সাইজ, কালারটা খুব সুন্দর। এই যে আমাদের আমির ভাই আবার টোপ ফেললো, এই যে দেখেন কি সুন্দর করে খাচ্ছে। বাইচের ভিতরে পুঁটি মাছ ধরার মজাই অন্যরকম। একটু পর যদি আপনার খাবার স্লো স্লো করে দেয় তাহলে একটু কুড়া মারলে আবার দৌড়ে চলে আসে। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে টোপ নিচ্ছে, হিট। এই যে দেখেন, এটা নান্না বাচ্চা, নান্না বাচ্চা ধরেছে। এই যে দেখেন।
এই যে দেখাচ্ছি আপনাদের।
আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video from Bangladesh Fishing Club. তো এসে পড়লাম খুব চমৎকার একটা ওয়েদারে খারসুর বিলে। সাথে আছে আমাদের আমির ভাই, সামনে হিমেল, ওইখানে শাহাবুদ্দিন ভাই, ওইখানে আরেকটা নৌকা, তো আমাদের পিছনে বসছে আরেকটা নৌকা। তো পুঁটি মাছ ধরার জন্য চলে আসলাম। এই যে আমির ভাই, এই যে দেখতে পাচ্ছেন একটা পুঁটি মাছ হিট করে ফেলেছে। তো মাছ টুকটাক হিট হচ্ছে, আমরা দেখতে পাচ্ছেন চমৎকার একটা পরিবেশে বসে আছি বাইচের ভেতর। পুঁটি মাছ ধরার উত্তম একটা স্থান। এমন এই যে বাইচা, এই যে দেখতে পাচ্ছেন এই যে বাইচাগুলো, এখানে পুঁটি মাছ মোটামুটি ভালো টোপ নেয়। তো যে আমির ভাই টোপ ফেললো, বাইচাতে আটকে গেছে। তো সমস্যা হচ্ছে আর কি, এই যে দেখেন একটু পড়লেই আর কি মোটামুটি টোপ নেওয়া শুরু করে দেয়। এই যে হিট, বাংলাদেশ ফিশিং ক্লাবের অন্যতম মেম্বার আমির ভাই টানে টানে পুঁটি মাছ ধরছে। তো আজকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ওয়েদার, মিষ্টি রোদ, তো এর ভেতরে আমাদের টানে টানে পুঁটি মাছ খাচ্ছে। টোপটা পয়েন্টে পড়া মাত্রই টোপ, এই যে দেখেন কি সুন্দর করে মাছ খাচ্ছে, মাছ হিট, টানে টানে মাছ হিট হচ্ছে। পুঁটি মাছ ধরার একটা অন্য একটা মজা, টানে টানে মাছ উঠলে আর কি ভালো লাগে। তো ময়না পুঁটি মাছ ধরতেছি আমরা।
পাইচাতে জ্বালাতন করে কোনো রকম আর কি পয়েন্টে মাছটা টোপটা পড়লেই মাছ নিয়ে দৌড় দেয়। পর্যাপ্ত মাছ এখানে। এই যে দেখেন হিটটা মিস মিস হয়েছে। তো দেখি বাকি সময় আছি আমরা, চেষ্টা করব আপনাদের ভিডিও আকারে দেখানোর, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন।
তো এই যে আমরা আজকে আসলাম খাসুরে। তো খাসুরে মোটামুটি ভালোই পুঁটি মাছ খাচ্ছে। এই যে দেখেন, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। হুম তো আজকে পুঁটি মাছ মারতে অনেক শিকারী আসছে। ওই যে আপনাদের দেখাচ্ছি, সামনে দুইটা নৌকা, এই যে আমাদের পাশে হিমেল, এই এক নৌকা। তো এই যে আমরা দেখি টোপটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি জুম করে। এখন একটু স্লো খাচ্ছে, দুপুর পার হয়ে গেছে। এই তো হিট হয়েছে, ছুটে গেল। এই যে দেখাচ্ছি আপনাদের, দেখছেন ফালানোর সাথে সাথে টোপ নিচ্ছে।
তো বেলা বাড়ার সাথে সাথে মাছও ঠোকর দেওয়ার প্রবণতা কমে যাচ্ছে। তো আজকে দেখতে পাচ্ছেন সারাদিনই জোয়ার। আজকে ভাটা সারাদিনই ভাটা ছিল, জোয়ার লাগেনি। ওই যে আমির ভাইটা দেখেন কি সুন্দর করে খাচ্ছে। এই যে লাইভ হিট দেখেন, পুঁটি মাছের সাইজটা দেখাচ্ছি। ওরে বাবারে, সাইজ দেখাতে যে পড়ে গেছিল দেখেন। এই হচ্ছে সাইজ, কালারটা খুব সুন্দর, খুব ভালো একটা কালার, দেশি ময়না পুঁটি। মাছটা চলে গেল। মাছটা রাখতে গিয়ে মাছটা আসলে হায়াত মত আল্লাহর হাতে, কখন কে বাঁচে কখন কে মরে বলা যায় না। মাছটা আমাদের ভিডিওতে রয়ে গেল। মাছটা এখন পানির নিচে কোন জায়গায় জায়গায় ঘুরবে, হ্যাঁ কত আশ্চর্যের একটা বিষয়। এই যে আমাদের আমির ভাই আবার টোপ ফেললো। এই যে দেখেন কি সুন্দর করে খাচ্ছে। বাইচের ভিতরে পুঁটি মাছ ধরার মজাই অন্যরকম। একটু পর যদি আপনার খাবার স্লো স্লো করে দেয় তাহলে একটু কুড়া মারলে আবার দৌড়ে চলে আসে।
খুব অপরূপ একটা দৃশ্য, খুব সুন্দর খাসুরের পরিবেশ, গ্রাম্য পরিবেশ দেখেন, অনেক সুন্দর একটা জায়গা। তো ওই সামনে কুম আছে, কুমে বড় মাছের মাইর হয়, আর এখানে ক্ষেতের ভিতরে পুঁটি মাছের মাইর হয়। তা আমরা আজকে মূলত আসছি পুঁটি মাছকে টার্গেট করে। তো আমাদের এক এক সময় এক এক মাছকে টার্গেট করে আমরা আসি। আমরা সব ধরনের মাছই মারি, পুঁটি থেকে শুরু করে রুই, নলা, সব ধরনের মাছ মারার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে টোপ নিচ্ছে, হিট। এই যে দেখেন, এটা নান্না বাচ্চা, নান্না বাচ্চা ধরেছে। এই যে দেখেন, এমন পুঁটি মাছের জায়গায় টানে টানে যদি রুই মাছ বা নলা মাছ ধরা যেত আমির ভাই, কেমন লাগতো?
প্রত্যেক শিকারীরই এরকম আশা যে টানে টানে রুই মাছ ধরলে ভালোই লাগে, একটা আনন্দ পাওয়া যায় অন্যরকম।
এই যে সাধু ভাই টানে টানে সাধু ভাই রুই ধরে স্বপ্নে। টোপ ফেলা মাত্রই মাছ টপাটপ করে টোপ নিয়ে নেয়, টোপ সাবার করে ফেলে। Hit miss. ওই যে সামনে আরো দুজন শিকারী মনোযোগ সহকারে বসে আছে। তো দেখি বেলা শেষে ইনশাল্লাহ আপনাদের সম্পূর্ণ মাছ দেখিয়ে দেব।
কি একটু বড় মাছ পাওয়া যাবে, সাইজগুলো বড় হবে। কিন্তু একটা সমস্যা, সমস্যা হলো এখানে ওরা বাঁশ দিয়ে ব্রেকেট দিয়ে দেয়, জাল লাগিয়ে দেয়, সে কারণে এখানে আর বসা যায় না। এ কারণে পুঁটি মাছ ধরাটা একটু টাফ হয়ে যায়। তো আসলে যদি কেউ আসতে চান ইদানিং দুই চার দিনের ভিতরে আসলে হয়তো মারতে পারবেন। তো আশা করি ভালো কয়টা মাছ নিয়ে যেতে পারবেন।
তো বন্ধুরা, যে আমি আমার মাছ দেখাচ্ছি,
এই যে মাছ উপরে আছে, উপরে মাছ আছে।
তো এই যে একটু সামনে থেকে দেখাই, দেখেন এই যে মাছ একটু পুরো।
তো যে দেখতে পাচ্ছেন ছোট বড় মেলানো। তো এভারেজ ভাই আর আমি সেম সেমই মাছ ধরলাম। ভাই আমার থেকে একটা বেশি আছে নলা। তো আমরা এই যে পয়েন্টে মাছ ধরেছি, ওই যে আমাদের হিমেল শিকারি। তো হিমেলের মাছটাও দেখবো আমরা ইনশাল্লাহ। তো এ হচ্ছে পরিস্থিতি। তো কেউ আসতে যদি ছোট মাছ ধরতে চান আসতে পারেন। খুব সুন্দর একটা পরিবেশে মনোরম দৃশ্য দেখতে পাচ্ছেন, সূর্যাস্ত যাবে, এর ভিতরে আপনি মাছ ধরতে পারবেন। তো এখন আমরা চলে যাব। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ ফিশিং ক্লাবের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।